নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদনের সম্পূর্ণ পদ্ধতিটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরই সামনে তুলে ধরব। এখানে আবেদন জমা করবার লাস্ট ডেট হচ্ছে তিরিশে জুন দু হাজার পঁচিশ। একদম লেটেস্ট আপডেট এটি, যেটি আমি তোমাদেরই জন্য শুধু প্রোভাইড করতে চলেছি। যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তার যে পিডিএফ, সেটা আমরা কিন্তু ওপেন করে নিয়েছি। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কিন্তু দেখতে পাচ্ছ। প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে, All willing applicant are requested to download the application form from the website. ওয়েবসাইটটা এখানে বলা হয়েছে ডাব্লিউবিপির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেই কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটি তোমাদের ডাউনলোড করতে হবে। এখানে হার্ড কপি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তিরিশে জুন দু হাজার পঁচিশ। তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে, Hard copy to the office of the Superintendent of Police, Murshidabad Police District, Cantonment Road, Baharampur, Murshidabad, যার পিনকোড নাম্বার হচ্ছে seven four two one zero one. এই নির্দিষ্ট অ্যাড্রেসে তোমাদের হার্ড কপি জমা করতে হবে। এছাড়াও এখানে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই ইমেল অ্যাড্রেসে তোমরা রিজিউম পাঠাতে পারো, কিন্তু আমি বলবো এখানে হার্ড কপি পাঠানোটাই কিন্তু বেটার হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে মাল্টিপল অ্যাপ্লিকেশান কিন্তু বাতিল করে দেওয়া হবে, মানে তোমরা যতগুলো মাল্টিপল অ্যাপ্লিকেশান করবে, মানে যতগুলো মাল্টিপল অ্যাপ্লিকেশান জমা হবে প্রত্যেক কটা অ্যাপ্লিকেশান কিন্তু বাতিল করে দেওয়া হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে, The shortlisted candidate will be call for an interview. Shortlisted ক্যান্ডিডেটদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। এখানে বলা হয়েছে, The date of the interview will be communicated through the email I D or phone number provided in the application form. Application ফর্মের মধ্যে তুমি তোমার যে ইমেল আইডিটা প্রোভাইড করবে এবং যে মোবাইল নাম্বারটা প্রোভাইড করবে, পরবর্তী সময় সেই ইমেল আইডিতে মেল করে এবং ফোন নাম্বারে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে তোমাদের কোন ডেটে ইন্টারভিউ নেওয়া হবে। এবার তোমরা দেখো তোমাদের ইন্টারভিউটা কোথায় হবে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে পুলিশ স্টেশন আছে সেখানেই কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। আজকের যে পোস্টটি নিয়ে আমি তোমাদের সাথে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করছি সেই পোস্টটা হচ্ছে সিনিয়র লিগাল কনসালটেন্ট। এই পোস্ট নিয়েই আমি তোমাদের সাথে আজকে আলোচনা করছি। এরকমভাবেই যদি তোমরা তোমাদের জেলার প্রত্যেকটা সরকারি চাকরির আপডেট বাড়িতে বসে পেতে চাও, তাহলে অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে তোমার জেলার নামটা কমেন্ট করে জানিও।
প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এখানে Senior Legal Consultant in West Bengal Police on contractual basis of Murshidabad Police District। Murshidabad police ডিস্ট্রিক্টের তরফ থেকে সিনিয়র লিগাল কনসালটেন্ট নিয়োগ করানো হচ্ছে। এটি একটি কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করানো হচ্ছে। এখানে প্রত্যেক মাসে বেতন থাকবে তোমাদের জন্য চল্লিশ হাজার টাকা। এবার আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো যদি লক্ষ্য করি, তাহলে দেখো, এখানে বলা হয়েছে applicant must be a law graduate from any recognized university। এখানে আবেদন করবার জন্য একজন আবেদনকারীকে কিন্তু ল গ্র্যাজুয়েট হতে হবে। যাদের ডিগ্রি অফ ল আছে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। সেটা যে কোনো ধরনের রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে হলেও আবেদন করতে পারবে। এছাড়াও যারা retired P P or A P P advocate আছো, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করবার জন্য এজ লিমিট মানে বয়স সীমা, এখানে ক্যান্ডিডেটের বয়স হতে হবে চৌষট্টি বছরের মধ্যে, তাহলেই তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের কি কি ধরনের কাজ করতে হবে, জব রেসপন্সিবিলিটি কি কি থাকছে, তাও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে ক্লিয়ারভাবে বলা হয়েছে। তোমরা দেখো, এখানে লিগ্যাল কাজ বলতে বিল ম্যাটার্স মানে এলএলবি যে ধরনের কাজগুলো হয়, সেই সকল কাজ কিন্তু তোমাদের এখানে করতে হবে। আমি বলবো, তোমাদের মধ্যে যাদের নির্দিষ্ট যোগ্যতা আছে, তোমরা কিন্তু অবশ্যই এখানে আবেদন করে দিও। এখানে সিলেকশন প্রসিডিওর কি রয়েছে, তাও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে স্পষ্টভাবে ডিটেলসে বলা হয়েছে। সবার প্রথমে এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম জমা করতে হবে। যেসব ক্যান্ডিডেটদের আবেদন ফর্ম সিলেক্ট করা হবে, তাদের নামের কিন্তু শর্ট লিস্ট প্রকাশিত করে দেওয়া হবে। শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। কোন স্থানে আবেদন ফর্ম জমা করতে হবে, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে এর আগে আলোচনা করে দিয়েছি। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের কোথায় ইন্টারভিউ দিতে যেতে হবে, সবই কিন্তু আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে ক্লিয়ারভাবে আলোচনা করে দিয়েছি এবং আবেদন জমা করবার শেষ তারিখটাও কিন্তু আমি তোমাদের আগেই বলে দিয়েছি। এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা মুর্শিদাবাদ পুলিশ স্টেশনের তরফ থেকে প্রকাশিত হয়েছে। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ওয়েবসাইট রয়েছে সেখানটা যদি তোমরা ভিজিট করো, সেখান থেকে রিক্রুটমেন্ট সেকশানে যদি তোমরা চেক আউট করো, তাহলে সেখান থেকে তোমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের পুলিশ স্টেশনের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো দেখতে পাবে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু এই ধরনের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি তোমাদের একটি ডিস্ট্রিক্টের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে ক্লিয়ারভাবে আলোচনা করলাম। বাকি বিজ্ঞপ্তিগুলো যখন তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানটা চেক আউট করবে, সেখান থেকে তোমরা বাকি বিজ্ঞপ্তিগুলো নিজেরা ডাউনলোড করে চেক আউট করে নেবে।
তোমরা যারা এখানে আবেদনটি করতে চাইছো, এই হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। এই অ্যাপ্লিকেশান ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপটা দেখানোর কিছুই নেই, খুব সহজ পদ্ধতিতে রয়েছে এই ফর্ম ফিল আপটি। তবু আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। সবার প্রথমে একটি রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো আঠা দিয়ে অ্যাটাচ করে দেবে। তারপর নেম অফ the applicant, অ্যাপ্লিকেন্টের নাম টাইটেল লিখবে, father's name, date of birth, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থ লিখবে। এজ অ্যাজ অন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়সটা হিসেব করবে, করে এখানে লিখে দেবে। তারপর রিলিজিয়ান, তোমার জাতি লিখবে, ন্যাশনালিটি লিখবে, মেরিটাল স্ট্যাটাসটা এখানে তুমি দিয়ে দেবে। এখানে তুমি তোমার মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা দিয়ে দেবে। এখানে কিন্তু ফোন নাম্বার এবং মেল আইডি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর তোমার আধার কার্ড থেকে তোমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা তুমি এখানে সঠিকভাবে লিখে দেবে। এরপর দেখো তোমার এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলস এখানে দিতে হবে। অবশ্যই ল ডিগ্রি যাদের আছে তারাই এখানে আবেদন করতে পারবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তার ডিটেলস দিতে হবে। নিচে রয়েছে ডিক্লারেশান, একটু ভালোভাবে ডিক্লারেশানটা পড়ে নেবে। যেরকমভাবে সিগনেচার করো সেরকমভাবে এখানে সই করে দেবে। তারপর যেদিন ফর্মটা জমা করবে সেই ডেট এবং প্লেসটি তুমি এখানে বসিয়ে দেবে। এই আবেদন ফর্মটির সাথে তোমাদের কিন্তু কিছু সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। সবার প্রথমে অ্যাটাচ করতে হবে আধার কার্ড। এবার বলে রাখি, তোমাদের মধ্যে যাদের আধার কার্ড নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এখানে আধার কার্ড লাগবে, সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেটগুলো লাগবে, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেই কাস্ট সার্টিফিকেট লাগবে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটটাও কিন্তু এখানে লাগবে। প্রত্যেকটা রেজাল্ট সার্টিফিকেট এবং ডকুমেন্টগুলো তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে কিন্তু আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে, তাহলে আবেদনের প্রসেস কমপ্লিট হয়ে যাবে। এই ছিল আজকের একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি, যেটি আমি তোমাদের সামনে সম্পূর্ণ ডিটেলসে তুলে ধরবার চেষ্টা করলাম। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই নির্দিষ্ট সময়ের আগে এখানে আবেদন করে দিও, কারণ এটা তোমাদের জন্য একটা দুর্দান্ত অপরচুনিটি। আশা রাখবো তোমরা এই সুযোগ কেউ হাতছাড়া করবে না। যোগ্য ক্যান্ডিডেটরা প্রত্যেকেই এখানে আবেদন করবে। আজকে তাহলে এই পর্যন্ত। আবারও আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। Thank you universe. ধন্যবাদ সবাইকে।